মাশাআল্লাহ আমাদের টিয়া পাখিগুলো খুবই সুন্দর, অ্যাক্টিভ ও সুন্দর, ফাইন। এই দেখেন, একটা জিনিস দেখেন, দেখেন কি করে, হ্যাঁ হাত দিলে ওদের হাতে আসবে, দেখছেন। আর এই পাখিগুলোর প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা পার পিস, কারণ এখন সিজন শেষ, একেবারে সিজন শেষ। মাত্র এই তিন পিস বেবি রয়েছে। যদি কারো লাগে, ইমার্জেন্সি যদি কারো লাগে তাহলে আপনারা নিতে পারেন মাত্র চার হাজার টাকা পার পিস। চার হাজার টাকা পার পিস হলে আপনারা আমাদের এই টিয়া পাখির বেবিগুলো নিতে পারবেন, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি, মাত্র চার হাজার টাকা পার পিস। দেখেন খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন বাচ্চাগুলোর বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন, মোটামুটি সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে গা। তারপরে দেখেন এক মানে দেখার মতন, যদি নিতে চান দেখেন খুবই ফাইন কিন্তু, দেখেন একদম হাতে ওইটা আইসা বইছে, দেখেন খুবই সুন্দর কিন্তু। মাত্র চার হাজার টাকা পার পিস নিতে পারবেন। এখানে এই ইন্ডিয়ান রিংনেক টিয়ার বেবিগুলো খুবই সুন্দর কিন্তু, একদম দেখার মতন। দেখেন প্রতিটা বেবি মাশাআল্লাহ সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর প্রতিটা বেবি লোকাল ব্রিডের বেবি। দেখেন এখানে মেল ফিমেল সম্ভাবনা থাকতে থাকতে পারে। এখানে এটা হলো মেল, এটা হলো মেল, আর এটা এই দুটো হলো ফিমেল। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে দেখেন, দেখেন আমার আংটিগুলো কামড়াতেছে। আর প্রতিটা পাখি অনেক সুন্দর। দেখেন দেখেন প্রতিটা পাখি কিন্তু খুব সুন্দর, দেখেন একদম ফ্রেন্ডলি, এক একেবারে ফ্রেন্ডলি, একেবারে ফ্রেন্ডলি, খুবই ফাইন কিন্তু। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। দেখেন খুবই ফাইন কিন্তু, আপনার কাছাকাছি থাকবে, খিদা লাগলে কিন্তু আপনার কাছে চলে আসবে। এত বড় হয়েছে তারপরে কিন্তু একদম দেখেন ভয় পায় না কিন্তু, দেখেন না ডাকে কত সুন্দর, দেখেন দেখছেন প্রতিটা বেবি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন মাত্র চার হাজার টাকা পিস। যদি না কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, মাত্র চার হাজার টাকা পার পিস। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। আমার কাছে কিন্তু অসাধারণ কোয়ালিটির কিছু টিয়া পাখি অনেক বড় হয়ে আছে, তারপরে কিন্তু দেখেন খুবই ফাইন। দেখেন দেখছেন অনেক বড় কিন্তু, দেখছেন দেখছেন খুবই ফাইন কিন্তু। তাহলে চলেন আমাদের কাছে অন্য কিছু পাখি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করি। দেখছেন প্রতিটা বেবি কিন্তু ফাইন, দেখছেন খুব সুন্দর কিন্তু, কিউট, অনেক কিউট। দেখছেন দেখছেন অনেক কিউট।
আমাদের কাছে অসাধারণ সুন্দর কিছু টিয়ার বেবি রয়েছে। এখানে রয়েছে পঁচিশ ছাব্বিশ দিন বয়সের টিয়া পাখির বেবি, এখানে রয়েছে তিরিশ বত্রিশ দিন টিয়া পাখির বেবি, আর এখানে চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ দিনের বেবি রয়েছে। দেখেন প্রতিটা বেবি খুবই সুন্দর। আর দেখেন ছেলে পাখিগুলো টোট অসাধারণ কালার, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু দেখেন অসাধারণ কালার কিন্তু ছেলে পাখিরগুলো। দেখেন প্রত্যেকটা ছেলে পাখি, তিনটে ছেলে পাখি রয়েছে এখানে, একটা শুধু খালি মেয়ে পাখি রয়েছে, এটা একটা মেয়ে পাখি রয়েছে, আর এখানে কিন্তু এটাও ছেলে পাখি রয়েছে। প্রত্যেকটা মানে এত সুন্দর কালার কোয়ালিটি বলার বাহিরে। প্রতিটা টিয়া পাখি দেখার মতন। আপনারা নিতে চান মাত্র তিন হাজার টাকা পার পিস। আপনারা এগুলো লোকাল ব্রিডের পাখি যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। দেখেন প্রতিটা পাখি দেখার মতন খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন অসাধারণ কিন্তু প্রত্যেকটা পাখি, প্রত্যেক প্রত্যেকটা পাখি কিন্তু মানে মনের মতন। মাত্র তিন হাজার টাকা পার পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ সহ। ডেলিভারি চার্জ পাঁচশো টাকা পড়বে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে কিন্তু cash in delivery, delivery charge মাত্র চারশো টাকা। আপনার চারশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন আপনার একটা টিয়া পাখির বেবি। চারশো টাকা দিলে বা আপনার হাতে পৌঁছায় দিবে, আর বাকি টাকাগুলো আপনার আমাদের ডেলিভারি ম্যানের কাছে আপনার বোঝায় দেবেন। দেখেন মানে এত সুন্দর পাখির কোয়ালিটি, কালার, মাশাআল্লাহ, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গা টিয়া পাখির বেবিগুলা এত সুন্দর, খুবই ফাইন কিন্তু। মাত্র তিন হাজার টাকা পার পিস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ চারশো টাকা, ঢাকার বাইরে হলো পাঁচশো টাকা। যদি নিতে চান এখনই যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনার মনের মতো পাখিগুলো পেয়ে যাবেন আপনাদের হাতে। দেখেন খুবই ফাইন কিন্তু দেখার মতন টিয়া পাখির বেবিগুলো, প্রত্যেকটা বেবি হেলদি। আর আপনার বডি পিঠটা দেখলে বোঝা যাবে যে আসলে পাখিগুলো কেমন। প্রত্যেকটা বেবির বডি কিন্তু একদম লুতুস, দেন হাড় বলতে দেখা যাবে না। প্রত্যেকটা ছোটো বেবিগুলো কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু সুন্দর। মাত্র তিন হাজার টাকা পার পিস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে চারশো টাকা, পাঁচশো টাকা ডেলিভারি চারশো, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। তো বন্ধুরা চলেন আরও পাখি রয়েছে দেখানোর চেষ্টা করি।
এখানে আমাদের কাছে কিন্তু ময়না পাখির বেবি কিন্তু দুইটা রয়েছে, বা ঘুমাইতেছে, দেখেন কি সুন্দর ঘুম, দেখেন এই পিটু দেখেন চাইছে। হ্যাঁ, দুইটা পাখি, দুইটা ময়না বেবি রয়েছে, খুবই সুন্দর ছেলে মেয়ে মিলানো রয়েছে। আর এই পাশে কিন্তু দুইটা ময়না বেবি রয়েছে, খুবই সুন্দর কিন্তু দেখেন,
খুব সুন্দর ট্যাম হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন অসাধারণ দুইটা বেবি রয়েছে। আপনি নিতে চাইলে নিতে পারেন, মাত্র ছয় হাজার টাকা পার পিস, বারো হাজার টাকা জোড়া। আর এখানে রয়েছে ইন্ডিয়ান রিংনেটের বেবি রয়েছে পাঁচ পিস, এখানে দুই পিস সেল হয়ে গেছে আর তিন পিস রয়েছে। আপনারা নিতে চান নিতে পারবেন, প্রত্যেকটা বেবি কিন্তু খুবই ফাইন। এগুলো পড়বে তিন হাজার টাকা পার পিস। প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ, দেখেন খুবই ফাইন কিন্তু। দেখেন ময়না পাখিগুলো যদি দেখাই, প্রত্যেকটা ময়না পাখি কিন্তু খুবই সুন্দর। মাত্র ছয় হাজার টাকা পার পিস নিতে পারবেন। মাত্র চার পিস বেবি রয়েছে। এই সিজনে কিন্তু বেবি একেবারে খুবই কম। আপনারা যদি চান যে আসলে পরে নেবো দাম কমবে, তাহলে কিন্তু ভুল করবেন, পরে কিন্তু পাবেন না, পরে কিন্তু দাম বেড়ে যাবে, আট থেকে দশ হাজার টাকা পার পিস হয়ে যাবে। ময়নার বাচ্চা কিন্তু পাবেন না। আর মাত্র অল্প স্বল্প বাচ্চা আছে, এই যে চার পিস বাচ্চা রয়েছে, তো নিতে চান নিতে পারেন, দ্রুত নিতে হবে, কারণ এই বছর ময়নার বাচ্চা কিন্তু একেবারে নাই বলতে চলে।
খুবই সুন্দর কিন্তু। তো বন্ধুরা আমাদের পাখিগুলো কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন খুবই সুন্দর অসাধারণ ময়না পাখির বেবিগুলো, অসাধারণ, দেখছেন অসাধারণ ময়না পাখির বেবিগুলো। প্রত্যেকটা বেবি দেখার মতন সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারবেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে।